Royal Challengers Bengaluru, Rajasthan Royals এবং সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএল খেলার জন্য এই তিন দলের সাথে কথা চালিয়ে যাচ্ছেন সাকিব আল হাসান, এমনটাই দাবি ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনের। সাকিব আল হাসানের জন্য শেষ কয়েকটা মাস ছিল অনেক কঠিন। বোলিং অ্যাকশন অবৈধ থাকার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে পারেননি তিনি। অবশেষে বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করায় আর কোনো বাধা নেই তার। এই সুখবর পাওয়ার পর থেকেই নতুন উদ্যমে মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছেন টাইগার এই অলরাউন্ডার। আর এদিকে গুঞ্জন উঠেছে, এবার ফেরার মঞ্চ হিসেবে বেছে নিতে চাইছেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় franchise cricket league Indian Premier League অর্থাৎ আইপিএল। ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিনের প্রতিবেদনে জানানো হয়েছে, ইতিমধ্যে আইপিএল এর তিনটি ফ্রাঞ্চাইজির সঙ্গে প্রাথমিক যোগাযোগ করেছেন সাকিব। মূলত স্পিন বিভাগে কিছুটা দুর্বল এমন তিনটি দলে খেলার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। যেহেতু চলতি মৌসুমের নিলামে দল পাননি, তাই এখন অপেক্ষা করতে হবে সুযোগের জন্য। কোনো দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় ইনজুরিতে পড়লে কিংবা স্কোয়াডে বদলির প্রয়োজন হলে তখন সাকিবের নাম বিবেচনায় আসতে পারে। এদিকে দেশে ক্রিকেট থেকে খানিকটা দূরে থাকা সাকিব ইতিমধ্যে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সম্ভাবনা ছিল, তবে বোলিং অ্যাকশন অবৈধ থাকায় আর দলে ফেরা হয়নি তার। শেষমেশ পরপর দুই পরীক্ষা দিয়ে ব্যর্থ হলেও শেষ পর্যন্ত তিনি আইসিসির অনুমোদন পেয়ে গেছেন। সবকিছু ঠিক থাকলে এবার মাঠে নামতে আর কোনো বাধা নেই সাকিবের। আইপিএল এ ফেরার জন্য এই অলরাউন্ডার ইতিমধ্যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে কথা চালিয়ে যাচ্ছেন। তিনি দলগুলোর কাছে স্পষ্ট বার্তা দিয়েছেন, ফিটনেস ও পারফরমেন্সের দিক থেকে তিনি সম্পূর্ণ প্রস্তুত এবং যে কোনো সময়ে মাঠে নামতে পারেন। তবে চূড়ান্তভাবে কোনো দলে জায়গা পাবেন কিনা তা নির্ভর করছে পরিস্থিতির উপর। স্কোয়াডে কেউ ইনজুরিতে পড়লে বা দলের প্রয়োজন হলে তবেই সুযোগ আসবে তার সামনে, এমনটাই দাবি সংবাদ প্রতিদিনের। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং আইপিএলে একাধিকবার খেলার কারণে অনেক দলের কাছেই সাকিব এখনো গুরুত্বপূর্ণ বিকল্প হতে পারেন। সানরাইজার্স হায়দ্রাবাদ ও কলকাতা নাইট রাইডার্সের হয়ে অতীতে দারুণ পারফরমেন্স করেছেন তিনি। তাই কোনো দলে জায়গা পেলে ফের নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন এই অভিজ্ঞ অলরাউন্ডার। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত সাকিব আল হাসান আইপিএলে ফেরার সুযোগ পান কিনা।